আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটি হচ্ছে ফুরফুরা শরীফ মোজাদ্দেদুজ্জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের, এটাই হচ্ছে তানার মাজার শরীফ। হ্যাঁ, যে সমস্ত মানুষেরা ভুলে রয়েছে যে সেখানেও সেজদা করা হয়, সেখানেও চাদর চড়ানো হয়, হ্যাঁ, সেখানেও ফুল সিন্নি আরও যা শিরকিয়াত, যেগুলো শিরকিয়াতমূলক যে সমস্ত বিষয়, আমাদের একটা ধারণা আছে যে অন্যান্য মাজারের মতো এখানেও শিরকের মানে একটা ব্যাপার আছে। তো সেই ভুলটাকে ভাঙানোর জন্য আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা আমি করছি, জাস্ট ভুলটাকে ভাঙার জন্য। নিশ্চয় দেখতে পাচ্ছেন সতর্ক বার্তা, মাজার শরীফে ঘেরা জালি হতে দুহাত দূরে দাঁড়াবেন, একদম কাছে দাঁড়াবেন না। সেজদা, মাথা নত ও চুম্বন করিবেন না, ফুল, চাদর, গোলাপ পানি দেবেন না ও ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন না, পীরের নামে হাজত মান্যত করিবেন না, মহিলাদের প্রবেশ কঠোরভাবে নিষেধ। পীরের ওসিলা দিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইবেন, পীরের কাছে নয়, পীরের ওসিলা দিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া চাইবেন। আল্লাহ পাক যদি কবুল করে, আল্লাহ পাক কবুল করবেন, কিন্তু পীরের কাছে নয়। দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ। তোমরা চাইবে আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক তিনি কবুল করবেন। আল্লাহর মাহবুব বান্দা বান্দিদের ওসিলায় দোয়া করলে আমার আল্লাহ পাক হ্যাঁ কবুল করে নেয়। কারণ আমরা তো বড় গুনাহগার, খাতাকার। তো ওই জন্য আমি এই ভিডিওটা করলাম। আপনারা বেশি বেশি করে শেয়ার করে যে সমস্ত মানুষেরা এই ফুরফুরা শরীফ মোজাদ্দেদুজ্জামান পীর আবু বাক্কার সিদ্দিক নিয়ে একটা ভুল রাস্তায় রয়েছে, আমি তাদের জন্য একটা সতর্ক। কোনো জিনিস প্রথমে জানতে হয়। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তা'লামুন, তোমরা ওই সব কথা কেন বলো যে জিনিস তোমরা জানো না? প্রথমে জানো, প্রথম জানো, তারপরে তোমরা সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলো। হ্যাঁ, না জেনে কথা বলা, শুনে শুনে, অনেকে শুনে কথা বলে। হ্যাঁ, তো শুনে কথা বলা তো ঠিক নয়, এগুলো কিন্তু খারাপ জিনিস। তো এখানেও লেখা আছে জিয়ারতের আদব, জিয়ারতের সময় কবর সিজদা করা, কবর চুম্বান, নজর নিয়াজ, মান্যত চড়ান, স্ত্রী লোকদিগকে জিয়ারতের জন্য বা মজলিসে আনা এবং আনা গনা, আনা এবং গনা বাজনা, আনা গান এবং গান বাজনা, কাওয়ালি গাওয়া ইত্যাদি হতে বিশেষভাবে সতর্ক থাকিবেন। উক্ত কার্যগুলি নাজায়েজ ও হারাম। জালি এখানে কি লেখা আছে? জালি ঘেরা হতে দুহাত দূরে দাঁড়াবেন। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মোজাদ্দেদুজ্জামান হুজুরের মাজার শরীফ।